আরেকটা কাটিয়ে আমার আদর করবো।
আর টাকা কেউ বাইবেলা কেস করে দেন কি তা মনে হচ্ছে বেটা? হ্যাঁ, মামলা করে দেন গা।
কে এই তো বেল নাই, এটা এটা না লাগে আছে কি তো যাইতে আমার তাই প্রমাণ আছে তুই কইছস আর একটা বিয়া হতাম।
বেল নাই যাইতাম যাইতাম বেল দে যাইতাম। ও এই যে একটা ভিডিওর মধ্যে না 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 কইছিলাম যাও দিতাছি তোমার দিয়া।
যাইতেছি বিয়া পাগল লাগি তারে, বিয়া মানুষ করে না। তোমার কষ্ট করে
আমি কিন্তু কাকা কুত্তে কাকি তো কই না, আমার না তো মজা লাগে না।
থাকতে কাছে আমি ওই আমার
বাদে কিন্তু এ নোয়া করে বাদে জেল ঢুকায় একদম।
কাগজটি দিতে কইছি তুই তো লইছিস কেন বুঝলাম না।
এটা তো সিগারেট তুমি খালি দেখতাছি 2-3 দিন ধরে আমার কাছে কাবিন নামা কাগজ দিলে তুমি না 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 তোমার ওটা।
হ্যাঁ এদিকে কাবিন না আমার দেখছিস যে
না না এটা জন্ম আছেন না, এনে দেখছিলাম এটা গো এটা তুমি কি ধরো 2-3 দিন ধরে খালি দেখতাছো, এটা দৌড় দৌড় করতেছো। আমার আগে কো আজকে কো হয়ে যাচ্ছে দেখেন আগে কো কো এটা দিকে তোরবা তুমি
দেখো এটা কাজ আছে, আর একটা বিয়া হরান দে লাগবো।
কত বড় সাহস মন লাগতেছ।
প্রথম বউয়ের সাক্ষী লাগবে না দ্বিতীয় বিয়া করলে।
তুমি তো তোর কাকা কি কইতাছে?
হ্যাঁ ঠিক আছে, এইটাই তো আমার মামুনি। এটা ও কাকা
ও আর একটা বিয়ার নাকি উৎসাহ দিতেছে, ওই আমার মামা নিয়ে আমার মামুন করা এমন কর বিয়া আমি দিতাম না কাগজ।
ক আমরা কাকা আরেকটা বিয়া করবো, আমার আরেকটা কাকি, আরেকটা কাকি আইবো আমার আদর করবো।
আর টাকা কেউ বাইবেলা কেস করে দেন কি তা মনে হচ্ছে বেটা? হ্যাঁ, মামলা করে দেন গা।
কে এই তো বেল নাই, এটা এটা না লাগে আছে কি তো যাইতে আমার তাই প্রমাণ আছে তুই কইছস আর একটা বিয়া হতাম।
বেল নাই যাইতাম যাইতাম বেল দে যাইতাম। ও এই যে একটা ভিডিওর মধ্যে না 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 কইছিলাম এই।
এইটা নানা মানা না কিতা সাক্ষী তো সাক্ষী নানা মানার কিতা
আচ্ছা হ্যাঁ যাও যাও, আমিও বেল দেখাই দিই।
বেল দে এবার দেখ কাগজটি দে, কাগজটি দে,
অত অত ইয়া অত নরম মনে বুঝছে না আমার, বুঝছো মনে হচ্ছে আমার বাপ নাকি কেউ নাকি দেখে কিস্তা তো তুমি আরেকটা হাঙ্গা ঘুরে যাও।
হাঙ্গা একটা করাবে, এই কাগজটি লাগবো লিখে তো দে।
আচ্ছা যাও করবা কাগজ দিকারে আমার এটা নিতে হারে এলাই তো দিতাম না,
এই কাগজটি গিয়ে কাগজ ছাড়া বিয়ে হরেন যাবো? কাগজ ছাড়া কি বাংলাদেশে কোথাও বিয়ে করে? জন্ম নিবন্ধন লাগবে না, ভোটার আইডি কার্ড লাগবে না, এগুলা নিয়ে যাইতেছি।
দিতাম না তুমি।
এই যে দেখুন সিল চাপড় বাইশে রয়েছে, একদম অরিজিনাল কাগজ, এটা নিয়ে যাইতেছি বিয়ে হরা।
যাও দিতাছি তোমার দিয়া।
পাগল লাগি তারে, বিয়া মানুষ করে না। তোমার কষ্ট করে
আমি কিন্তু কাকা কুত্তে কাকি তো কই না, আমার না তো মজা লাগে না।
থাকতে কাছে আমি ওই আমার
বাদে কিন্তু এ নোয়া করে বাদে জেল ঢুকায় একদম বেশি হলে।
জেল আমি জড়াই। এই পুরুষ মানুষ যদি জেল না কাটে তাহলে মনে কর যে পুরুষ মানুষটাকে পুরুষ মানুষের জন্যই বানাইছে জেল। বেটেন তো মাঝে মাঝে বেড়াসড়া হয়ে যায়, বুঝছিস কি?
পুরুষ মানুষের লাজ সরম বেহায়া বেলাজ্জা দেখে তো যায় জেল ঢুকে গা, জেল ঢুকে গা।
একদম বাংলাদেশের টপে আছে, জেড়াই কর সব দিক দিয়ে আগায় আছে পুরুষ মানুষ। তাড়াতাড়ি দে কাগজ দে বিয়া হরাঙে। এই রোজা তো আরেকটা কাকি আনতাছি বাড়ি, আরো কি কি কাগজ রয়েছে আর কালারে এরা আছে দেখে কাকি ডাইস না কিটা রাখবে ফুপি।
কো আমি তো হুপি রাহি
আচ্ছা ঠিক আছে, তো যাও, চলো আমরা চলে যাই, যাও কাগজগুলো দাও। আর
সরম তাহলে তো আমার কাগজ দিনাম এডি নাম
তুমি বুঝছো না মানে এটা যেমন না সে কাজ আছে, আমি বুঝাই তোমার আমি কই। আমরা যে জমির যে কাগজটি এটি ঠিক করলে এটি লাগে লেগে দিলে যাইতেছে। হ্যাঁ মনে হচ্ছে আমি বিয়া হারা যাইতেছি
ময়না ময়না মারাইতাছে অতক্ষণ ধরে কি বানানো মনে হচ্ছিল
না না মনে হচ্ছে। আচ্ছা যাইতেছি গিয়া পরিষদ যা ডরাই গীতা আসলে।
এই ডরায়া ডরায়া আমি তো কইছি বেলে দেখাই দে মানে লাগে এখন।
হ্যাঁ আসো আসো আসো।